আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আমি পলক সাহেবের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যিনি একজন মন্ত্রী দেশের। যখন কোটা সংস্কার আন্দোলন হচ্ছিল দেশে, যখন 4 দিন হয়ে যায়, তারপরে কিন্তু তিনি ইন্টারনেট বন্ধ করে দিয়েছিলেন তার নেতৃত্বে। তিনি বলেছেন বিধায় ইন্টারনেটটা বন্ধ করা হয়েছে। তিনি চেয়েছিলেন যে দেশে যে কোটা আন্দোলন হচ্ছে এই ভিডিওগুলো যাতে কেউ আপলোড করতে না পারে, আর সোশ্যাল মিডিয়াতে এসব ভিডিও আপলোড করলে মানুষ এসব ভিডিও দেখে তারা রাজপথে নেমে পড়বে, আন্দোলন আরও বড় হয়ে যাবে, যার কারণে তিনি বন্ধ করে দিয়েছেন। প্রিয় দর্শক, এইখানে যে আন্দোলনটা হচ্ছিল শিক্ষার্থী কোটা সংস্কৃত মানে কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে সবচাইতে বেশি বাধা কারা দিয়েছে, কারা সবচাইতে ইন্ধন দিয়েছেন আপনারা তো দেখছেন ভিডিওতে। যখন কোটা সংস্কার আন্দোলন হচ্ছিল সেই আন্দোলনে বাধা দিয়েছে পুলিশ, তারপরে তার আগে থেকে দিয়েছিল বাধা ছাত্রলীগ, তারপরে পুলিশ, তারপরে যখন আন্দোলনটা অনেক বড় হয়ে গেল, তার ভিতরে হয়তো বা জামায়াত, বিএনপি, শিবির, আওয়ামী লীগ, তারপরে বিএনপি, ছাত্রলীগ, ছাত্রদল সবাই কিন্তু সেই আন্দোলনে ছিল। যারা আওয়ামী লীগ করে তার পরিবার কি বিএনপি করে না? যারা আওয়ামী লীগ করে তারা কি ছাত্রদল করে না বা আপনার শিক্ষার্থীর মধ্যে আন্দোলন করেনি? কম বেশি কিন্তু সবাই আন্দোলন করেছেন। আর এই আন্দোলন করতে গিয়ে এখন পর্যন্ত মোট 210 জন প্রাণ হারিয়েছে। প্রিয় দর্শক, সবার কিন্তু বাক স্বাধীনতা রয়েছে, গণতান্ত্রিক অধিকার রয়েছে, সবার স্লোগান দেওয়ার অধিকার রয়েছে, অধিকার আদায়ে সবাই আন্দোলন করতে পারবে। তাই বলে যে কোনো দলই হোক শিক্ষার্থীর ওপর নির্বিচারে গুলি চালিয়ে এভাবে হত্যা করা হবে, এটা কেউ মেনে নেবে না, কোনো দল মেনে নেবে না, কোনো দেশ মেনে নেবে না, কোনো রাষ্ট্র মেনে নেবে না, আর কোনো সমাজ মেনে নেবে না। তা যখন পলক সাহেব তিনি বললেন যে যারা প্রবাসে থাকেন তাদেরকে রেমিটেন্স পাঠাতে, কারণ বাংলাদেশের অনেকটা উপকারে আসে রেমিটেন্স, যার কারণে তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়। আর এই রেমিটেন্স দেশের উপকারে লাগে, অনেক কাজে ব্যবহার হয়। তাহলে সেই রেমিটেন্সের টাকা দিয়ে বন্দুক কিনে, বন্দুক টোটা কিনে, সেটা কি হয়, জনগণের বুকেই আবার গুলি করা হয়। তাহলে তারা কি রেমিটেন্স পাঠাবে? এটা আমার কথা না, এটা প্রবাসীদের কথা। তারা হাজার হাজার টাকা, বিলিয়ন ডলার পাঠায় দেশে, আর সেই টাকা দিয়ে বন্দুক কিনে তাদেরই বুকে ফায়ার করা হয়। এটা কেউ মেনে নেবে? কেউ মেনে নেবে না। গত 7 থেকে 8 দিনে রেমিটেন্স বাংলাদেশে জিরো। কেন জিরোতে এসেছে? তারা ইচ্ছে করে রেমিটেন্স পাঠাচ্ছে না।
দর্শক, এইখানে যেটা করেছিল যে ইন্টারনেট যখন ফেসবুক বন্ধ করে দেওয়া হয়, এলোপাতাড়ি কিন্তু দুর্বৃত্তরা, সেটা আপনারা বুঝে নেবেন যে শিক্ষার্থীর উপর কারা হামলা করেছে। হলে মেয়েদেরকে গুলি করেছে, রাজপথে ছেলেদেরকে গুলি করেছে, তারপরে গার্মেন্টস শ্রমিক, শিশু কাউকে ছাড় দেয়নি, এলোপাতাড়ি গুলি করে ঝারঝার করে দিয়েছে। এখনও হাসপাতালে কাতরাচ্ছে, দিনের পর দিন মৃত্যুবরণ করছে হাসপাতালে। তাদের পরিবারের দায়ভার কে নেবে? যেদিন বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, ফেসবুক, যারা ফ্রিল্যান্সিং কাজ করে, বিদেশ থেকে কাজ নিয়েছিলেন, তারা কোটি কোটি বিলিয়ন ডলার ইনকাম করেন, তারা কিন্তু সেটা লসে রয়েছে। শুধু লস নয়, বিদেশি বায়াররা তাদেরকে কাজ দেবে না। তারা যে সময় দিয়েছিল 7 দিন, 3 দিন, 2 দিন, 1 দিন বা 10 দিন, 15 দিন, 1 মাস এরকম সময় দেয়। যে কাজগুলো তারা সময় নিয়েছিল 7 দিন, 7 দিনে ইন্টারনেট বন্ধ ছিল, তারা কি কাজ করতে পেরেছে? তারা কিন্তু কাজ করতে পারেনি। হাজার হাজার বিলিয়ন ডলার লস হয়েছে বাংলাদেশে, যেটা জনগণের লস হয়েছে, সরকারের লস হয়নি, পলক সাহেবের লস হয়নি। তিনি একজন মন্ত্রী, তিনি স্যালারি ঠিকই পাবে, সরকার স্যালারি ঠিকই পাবে, রাষ্ট্রপতি স্যালারি পাবে, ওবায়দুল কাদের স্যালারি পাবে, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা পুলিশ প্রশাসন আইনে চাকরি করে, তারা সবাই কিন্তু স্যালারি পাবে, কারো স্যালারি কম হবে না, তারা ঠিক মতো স্যালারি পাবে। যে জনগণ ফ্রিল্যান্সিংয়ের কাজ করে তারা কিন্তু টাকাটা পাবে না, কারণ তাদের টাকা অনেকগুলো টাকা মার যাবে, যেহেতু ইন্টারনেট ছিল না। তা দর্শক, যখন ভিডিওগুলো করেছে শিক্ষার্থীরা বা জনগণ, যখন আন্দোলন হয়েছে রাজপথে, সেই ফুটেজগুলো কি ক্যামেরায় নাই? অবশ্যই তাদের ক্যামেরায় বন্দি রয়েছে। এখন তো ইন্টারনেট খুলে দিয়েছে, এখন তো তারা ভিডিওগুলো আপলোড করবে। তাহলে তিনি চেয়েছিলেন সেই সময় হয়তো ইন্টারনেটটা বন্ধ করলে দেশে পরিস্থিতি ঠান্ডা হবে, গরম হবে না, কোনো আন্দোলন হবে না, এটাই চেয়েছিলেন, যার কারণে তিনি বন্ধ করে দিয়েছিলেন। একদিকে বন্ধ করতে গিয়ে অন্যদিকে কত কোটি কোটি ডলার লস হয়েছে বাংলাদেশের জনগণের, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের কিন্তু হয়নি। যাই হোক, আপনার কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট, আপনি আপনার জায়গা থেকে আপনি যেটাকে মনে করেন যে আপনি আপনার সিদ্ধান্ত নিচ্ছেন, তবে সঠিক না, আমি মনে করি সেটা সঠিক না। আপনার আরও উপর লেভেলে সিনিয়র আছে, নিচে আছে, সবাইকে পরামর্শ করে যেটা করলে দেশে জনগণ ভালো থাকবে, দেশ ভালো চলবে, আপনারা আমরা ভালো থাকবো, সেটা আপনাকে করতে হবে। এইখানে একটি ছেলে ফ্রিল্যান্সিংয়ে কাজ করতো, যে ছেলেটা পানি বিতরণ করত, জনগণকে পানি দিত সেই সময় আর কি, যখন আন্দোলন চলছিল, তাকেও হত্যা করা হয়েছে। একজনকে গুলি করা হয়েছে, সে মারা যাচ্ছে, সে কালেমা পড়তেছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, সেই সময় আবারও তাকে গুলি করা হয়েছে। নির্বিচারে 210 জনকে রাষ্ট্র ছাড়া করা হয়েছে, দেশ ছাড়া করা হয়েছে, পৃথিবী ছাড়া করা হয়েছে। দেশ কি আপনারা একলাই স্বাধীন করেছেন? একাই স্বাধীন করেছেন?
দেশে কতজন মানুষ রক্ত দিয়ে, কত মা বোন ইজ্জত দিয়ে দেশটা স্বাধীন করেছে, আর সেই স্বাধীন দেশে একটা কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলন শিক্ষার্থীরা করেছেন, সরকার মেনে নিতেও পারে নাও পারে। সরকার যে বক্তব্যটি দিয়েছেন সে বক্তব্যটি তিনি জনগণের কাছে হয়তো ভুল দিয়েছেন, যার কারণে এই আন্দোলনটা অনেক বড় হয়, আর যার কারণে কিন্তু 210 জনের পর্যন্ত শহীদ হয়। জনগণ চায় যে সবাই ভালো থাক, কেউ চায় না যে কারো ক্ষতি হোক। এইখানে যে ৮টি দফা দিয়েছে, যেটা মেনে নেওয়ার সেটা মেনে নেওয়ার দরকার, যেটা মেনে নেওয়া যাবে না সেটা মানে নেওয়ার দরকার নেই। আপনাদেরকে বসতে হবে, শিক্ষার্থীদেরকে সাথে নিতে হবে, সবাই মিলে বসে যেটা করা যায় সেটা হবে। আপনারা পিস্তল, গুলি, লাঠি এসব দিয়ে ছাত্র বা যুব সমাজকে বা যে কোনো দলকে ডেবে রাখা যাবে না, কারণ পৃথিবীর মধ্যে সবচাইতে গণ আন্দোলন ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। সেনাবাহিনী যেটা করেছে, বহির্বিশ্ব বা বহির্দেশের সাথে যদি যুদ্ধ লাগে সেক্ষেত্রে তারা সাজোয়ান গাড়িগুলো বা তারা গুলি তারা ব্যবহার করতে পারে। তারা কিন্তু সেক্ষেত্রে কি করেছে, দেশের জনগণের অধিকার রয়েছে, বাক স্বাধীনতা রয়েছে, তাদের কথা বলার অধিকার আছে, তাদের ন্যায্য আদায়ের অধিকার রয়েছে। যেখানে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে তাদের অধিকার আদায়ে, সেখানে আমাদের টাকায় কেনা গুলি আমাদেরই বুকে ছোড়া হলো, সেটা কে মেনে নেবে? এখানে যে ৮টি দফা দেওয়া হয়েছে, যে শিক্ষার্থী বা যে শ্রমিক, যে জনগণ মারা গিয়েছে তাদের ফ্যামিলিকে আর্থিক সহায়তা প্রদান করতে হবে, জনগণের কাছে সরকারকে মাপ চাইতে হবে। তারপরে যেসব পুলিশ বর্বর হামলা চালিয়েছে শিক্ষার্থীর ওপরে, যেসব জেলায় বড় বড় পুলিশ অফিসার ছিল, ভিডিও ফুটেজ তথ্য বিশ্লেষণ করে তাদেরকে বহিষ্কার করা হোক। এই মিলে মোট ৮টা দাবি দিয়েছে ছাত্ররা। ছাত্রদের যে ভার্সিটি তা খুলে দেওয়া হোক, তাদের উপর যে মামলা করা হয়েছে সেই মামলা প্রত্যাহার করা হোক। ৩,৫০০ শিক্ষার্থী এবং জনগণ এ পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, তাদেরকে রিমান্ড দেওয়া হয়েছে। রিমান্ড মানে কি? তাদের উপর টর্চারিং করা, আঘাত করা, কারেন্ট শক দেওয়া, হাত পা ভেঙে ফেলা, তাদেরকে মারপিট করা। রিমান্ড মানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা। তাহলে আমরা কোন দেশে বাস করছি? বাংলাদেশে বসবাস করে যদি এসবের মধ্যে বা এই ভোগান্তির মধ্যে পড়তে হয়, তা সেই দেশে থাকা চেতে না থাকাই ভালো। তা আপনি ভালো জানেন, যেহেতু আপনি আইসিটি মন্ত্রী, তথ্য প্রযুক্তি মন্ত্রী, বা আপনি এই বিষয়টা ভালো বোঝেন, যেহেতু আপনি একজন মন্ত্রী দেশের, কিভাবে দেশ ভালো চলবে, কিভাবে ইন্টারনেট রাখলে দেশ সচল হবে, কিভাবে দেশ পরিচালনা করলে দেশের মানুষ ভালো থাকবে। এ পর্যন্ত কত লোক মারা গিয়েছে আপনি একবার বুকে হাত দিয়ে হিসাব করবেন। হ্যাঁ, আর এ লোকগুলো দায়ভার কে নেবে?
বিএনপি, জামায়াত, শিবির এদের ওপর যে গড়িয়ে দেওয়া হচ্ছে, যেহেতু ভিডিও ফুটেজ রয়েছে, সিসি ফুটেজ রয়েছে, এসব ফুটেজ তথ্যগুলো দেখা হোক, বিচার বিশ্লেষণ করে যদি তারা করে থাকে তাদের আইনের আওতায় নেওয়া হোক এবং সবার জন্য বিচার বা আইন সমান। যারা যারা অপরাধের মধ্যে ছিল সবারই বিচার হওয়া উচিত। যদি দেশের সরকার বা দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা পুলিশকে যদি হুকুম দিয়ে থাকে গুলির, সেটাও আপনাদেরকে তদন্ত করতে হবে যে পুলিশ কি নিজ ইচ্ছায় গুলি চালিয়ে দিল শিক্ষার্থীর উপর, না কেউ অর্ডার করেছিল। দেশে তো তেমন কোনো বড় যুদ্ধ লাগেনি যে অন্য দেশ হামলা করেছে গুলি করতে হবে। এখানে আপনারা আমরা ভাই ভাই। আর যেখানে একটি দেশের গণতান্ত্রিক অধিকার সবার রয়েছে, সবার দাবি রয়েছে, সেটি আপনারা মেনে নিতে পারেন, নাও নিতে পারেন, সেখানে বসতে হবে। পার্লামেন্ট আছে, যেখানে আইন আছে, আদালত আছে, তাহলে কেন শিক্ষার্থীর ওপর গুলি ছড়াবে? এটা কেউ মেনে নেবে? কেউ মেনে নেবে না। তো দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।